আজকে আপনি আরবের পোশাক কি আপনি আমেরিকা যে পরতে পারবেন? আমেরিকার ওই ঠান্ডার দেশে আপনার অবশ্যই প্যান্ট পরতে হবে, কোট পরতে হবে, ওভারকোট পরতে হবে, না আপনি মারা যাবেন। ঠিক তেমনি আরবের সেই পোশাক এনে যখন আপনি বাংলাদেশের কালচারের উপরে, ক্লাইমেটের উপরে আপনি চাপিয়ে দিচ্ছেন, তখন মানুষ হিটস্ট্রোক করে মারা যাচ্ছে। সো এই দিনটা, এই জীবন ব্যবস্থা, দিন অর্থাৎ জীবন ব্যবস্থা, এটা দুই প্রকার হয়, এটা আপনাদের জানতে হবে। একটা হচ্ছে আল্লাহর দেওয়া, একটা হচ্ছে মানুষের সৃষ্টি। এখন যেটা পুরো বিশ্বময় চলছে চলছে সেটা হচ্ছে মানুষের সৃষ্টি। আমাদের প্রস্তাবনা হচ্ছে এটাকে প্রত্যাখ্যান করে যতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা নিয়ে ব্যবস্থাটা প্রতিষ্ঠা না করবো, আমরা শান্তি পাবো না। আপনি যতই সংস্কার করেন, আপনি যতই মেরামতের কথা বলেন, যতই রিপেয়ারের কথা বলেন, শান্তি আপনি পাবেন না। এই পোশাকটা এসেছে আজ, এখন বলা হয় যে সুন্নতি পোশাক। ছেলেদের ব্যাপারে যে বলা হয় সুন্নতি পোশাক, দাড়ি রাখাও সুন্নত, হ্যাঁ, আল্লাহ রসুল দাড়ি রেখেছেন, জুব্বা পরতে হবে। জুব্বাও কি তাহলে কি আরবি পোশাক আপনি বলতে চান? আমার আপনি লজিক্যালি চিন্তা করবেন যে এই জীবন ব্যবস্থাটা সমস্ত পৃথিবীর জন্য আল্লাহ নাজিল করেছেন, যেটা যেটার আন্ডারে এসে পুরো মানব জাতিকে ঐক্যবদ্ধ করে একটা দিন প্রতিষ্ঠা করে, জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা করে শান্তি কায়েম করার কথা আল্লাহ বলেছেন, সেখানে আল্লাহ কি কাপড় চোপড়ের মধ্যে লিমিটেশন রাখতে পারেন? সে যতটুকু বোরখা পরতে চায়, সে যদি আপাদমস্তক ঢাকতে চায়, that is her personal choice. But আমাদের কন্ডিশন হচ্ছে যতটুকুন আল্লাহ ফরজ করেছেন তার কম তুমি করতে পারবা না, সেটা যে ধর্মেরই হোক। কারণ তোমার এই পোশাকের কারণে আমার সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, যেটা আমি অ্যালাউ করব না। এটাই হচ্ছে আমার কথা। না, আপনার আপনার আগে নিজে জানতে হবে, আপনার স্টাডি করতে হবে। আপনি সাংবাদিকতার সাথে আছেন তো, আপনার যে কোনো প্রশ্ন করার আগে আপনার জানতে হবে। আমাদের এখানকার যে পোশাক যে সবাই নারীরা পরছে, এটা আমেরিকার না। আমেরিকানসরা কি সালোয়ার কামিজ পরে? আজকে সালোয়ার কামিজ তো আসছে পাকিস্তান থেকে। বাংলাদেশের নারীদের পোশাক হচ্ছে শাড়ি, এবং পুরুষদের ছিল ধুতি, যেটা এখন লুঙ্গিতে পরিবর্তিত হয়েছে। এখন আপনারা জিন্স পরছেন, আপনারা ডিফারেন্ট ট্রাউজার্স পরছেন, এটা আপনাদের পোশাক না। আপনাদের পোশাক হচ্ছে লুঙ্গি, আর মেয়েদের হচ্ছে শাড়ি। তো শাড়ির মধ্যে যখন একটা নারী যদি শালীনতার সাথে শাড়ি পরে, তাহলে তার কোনো সমস্যা নাই। কিন্তু এখন সে যদি খুব রিভিল করে তার বডি এক্সপোজ করে পরে, সেটা অ্যালাউ করা চলবে না, কারণ সেটাতে একটা পুরুষের কুদৃষ্টি পড়বে। এটা স্বাভাবিক, একটা সুন্দর জিনিস দেখলে সবার দৃষ্টি পড়বে, তো আমি সেটা কেন অ্যালাউ করব? আমার কথাকে বোঝাতে বোঝাতে পেরেছি? এবং আপনি একটু স্টাডি করবেন, আপনার কালচার সম্পর্কে আপনার জানা দরকার আপনি প্রশ্ন করার আগে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর অবস্থানটা কি, আল্লাহর হুকুমটা কি? ইসলামী সমাজ ব্যবস্থায় আল্লাহর যতটুকুন হুকুম ততটুকুন পালন করবেন। ইসলামী সমাজ তো পুরো পৃথিবীর জন্য, শুধু কি বাংলাদেশের জন্য? Pakistan, Bangladesh, Sri Lanka, Thailand, England, America, even Moscow পর্যন্ত।
এখন মস্কোতে যে যদি আপনি একজন নারীকে বলেন যে তোমার শাড়ি পরতে হবে, সে সেখানেই মরে যাবে, ঠান্ডায় মরে যাবে। She has to put on warm cloth, fur ফারের কাপড় চোপড় তার পরতে হবে। কিন্তু কথা হচ্ছে তুমি এমন পোশাক পরবে না যেটাতে তোমার অশ্লীলতা প্রচার করে। কথা বুঝাতে পারছি?
তাহলে বোরকা নিয়ে যে আপনি বললেন যে বোরকা বাংলাদেশে ইসলামী সমাজ
হুম,
এই আলোচনাগুলো তো হচ্ছে।
চাপিয়ে দেওয়া হচ্ছে,
এগুলো তো আপনি জানেন রে ভাই। আপনি বলেন বোরখা কি বাংলাদেশের পোশাক কিনা, আপনি বলেন, আপনার কাছ থেকে শুনবো।
ইসলামী সমাজ ব্যবস্থার কথা আমি,
ইসলামী সমাজের সাথে বোরখার রিলেশন কই? islam সর্বশেষ যে আল্লাহ রসুলের উপর যে কোরআনটা নাজিল হয়েছেন, সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হলো আরবে। আরবের পোশাক হচ্ছে আপনার বোরখা। এখন সেই পোশাককে আপনি পুরো পৃথিবীতে প্রতিষ্ঠা করবেন না। আল্লাহর রসুল এসেছেন দিন প্রতিষ্ঠা করার জন্য, পোশাক প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ রসুল আসেন নাই।
তাহলে বাংলাদেশে বোরকা কি জায়েজ কিনা?
আপনি খামাখায় তর্ক করছেন, কিন্তু আপনার ইচ্ছা, আপনি পড়েন, জায়েজ।
যায় যায়।
আমরা কি না জায়েজ বলছি কি না?